আলাইকুম। আমাদের এই ছাত্র জনতার উদ্যোগে উপজেলা প্রশাসনের সহযোগিতায় স্থানীয় স্বেচ্ছাসেবীদের মাধ্যমে যে কাজলা নদী পুনরুদ্ধারের কাজ চলতেছে, আজকে তো আপনি আসছেন পরিদর্শনে, আমাদের সবাইকে দিক নির্দেশনা দিলেন, এই ব্যাপারে একটু কথা বলতেন আর কি।
এই নদীটা তো একসময় সচল ছিল, এটা নদীতে বড় বড় ট্রলার, ছোট ছোট লঞ্চ চলাচল করত, কিন্তু সময়ের পরিক্রমায় এবং কিছু ইন্ডাস্ট্রি এবং পলি জমার কারণে ইন্ডাস্ট্রির বর্জ্য নেমে আস্তে আস্তে নদীটা প্রায় ভরাট হয়ে গেছে। এটা এখন একটা কচুরিপানা সহ আবর্জনায় পরিণত হয়েছে। সুতরাং ছাত্র জনতা যে উদ্যোগ নিয়েছে, এটা অত্যন্ত মহৎ উদ্যোগ। অবশ্যই এই নদীটা সংস্কার করা উচিত এবং এটাকে পূর্ব অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া দরকার বলে আমি মনে করি। সুতরাং তাদের উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আমি উপজেলা প্রশাসনকে বলবো, তারা যাতে এই নদীটা সংস্কারে সর্বোচ্চ সহযোগিতা করে এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এবং আমাদের নেতা মহিউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে আমরা এই কার্যক্রমের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমরা আমাদের দলের পক্ষ থেকে যে কোনো ধরনের সহযোগিতা দরকার আমরা এই ছাত্র জনতাকে করে যাব এই খালটি, এই নদীটি পুনরুদ্ধারের জন্য। এবং কোনো ইন্ডাস্ট্রি যদি এই নদীর কোনো অংশ দখল করে থাকে অন্যায়ভাবে, বেআইনিভাবে, আমরা উপজেলা প্রশাসনকে বলবো সেটা সুনির্দিষ্টভাবে মাপজোক করে এই নদীর দখলকৃত অংশ যাতে তারা উদ্ধার করে দেয়। ঠিক। এবং এর পাশাপাশি এটা সংস্কারের সর্বরকমের সহযোগিতা আমরা উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং পরিবেশ মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা আশা করব এটা সম্পূর্ণ, আংশিক নয়, সম্পূর্ণ সংস্কার করে এটাতে আবার যাতে ট্রলার চলাচলের উপযোগী হয়, মানুষ যাতে এটাকে সুপেয় পানি হিসাবে ব্যবহার করতে, মিষ্টি পানি হিসাবে ব্যবহার করতে পারে, আগের মতো এখানে গোসল করতে পারে, যে কোনো কার্যক্রম পরিচালনা করতে পারে, স্বাভাবিক প্রবাহ যাতে ফিরে আসে সেই লক্ষ্যে কাজ করার জন্য সর্বরকমের সহযোগিতা আমাদের দলের পক্ষ থেকে থাকবে ইনশাআল্লাহ। আমরা সকলের সহযোগিতা চাই যাতে এই নদীটা আবার পূর্ব অবস্থায় ফিরে আসে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।